গর্ভাবস্থায় মায়েদের শরীরে অনেক ধরনের পরিবর্তন আসে। কখনো মায়েদের হরমোনের পরিবর্তন হয়, ক্লান্তি অনুভব হয়, কখনো শরীরে ব্যথা অনুভব হয়। এছাড়া একটা সমস্যা যেটা মায়েরা বুঝতেই পারেন না, সেটা হচ্ছে এমন একটা নীরব সমস্যা, গোপন সমস্যা, যেটা কিনা আস্তে আস্তে শরীরের ভিতর বাড়তে থাকে, আর সেটাই হচ্ছে মূলত ইউরিন ইনফেকশন বা ইউটিআই। এটা যদি আপনার বাড়তেই থাকে, প্রস্রাব ইনফেকশনটা যদি আপনার বেড়ে যায়, তাহলে কিন্তু শুধু মায়ের না, পেটের ভিতর যে বাচ্চা রয়েছে তারও কিন্তু জীবনের ঝুঁকি থাকে, তার জন্য সেটা বিপদ বয়ে আনতে পারে। আসসালামু আলাইকুম, আপনি দেখছেন আমার চ্যানেল Inayar Ma Zone। নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে প্রেগনেন্সি অবস্থায় এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কারণ কি জানেন, এই ছোট্ট একটা সমস্যা এটা কিন্তু বড় আকার ধারণ করে যদি আপনি গুরুত্ব দিয়ে না থাকেন, সেটা হচ্ছে ইউরিন ইনফেকশন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো গর্ভাবস্থায় ইউরিন ইনফেকশন কেন হয়, কি কি লক্ষণ দেখা দেয় ইউরিন ইনফেকশন হলে, আর কখন আপনি চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন কি লক্ষণ দেখা দিলে। এছাড়া ভিডিও শেষে কিছু গুরুত্বপূর্ণ প্রতিরোধের জন্য কিছু গুরুত্বপূর্ণ কার্যকরী টিপস আপনাদের সাথে শেয়ার করব, সেগুলো দেখবেন। কারণ কি জানেন, এইগুলো কিন্তু আপনার ইউরিন ইনফেকশন থেকে আপনাকে রক্ষা করতে পারে, প্রতিরোধ করতে পারে। তাই don't skip, ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আমি কিন্তু বিস্তারিতভাবে বলার চেষ্টা করেছি যাতে আপনাদেরই উপকারে আসে। তাই ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন, কারণ এরকম প্রেগনেন্সি সম্পর্কিত নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে থাকি যাতে আপনাদের উপকারে আসে। তো চলুন আর বকবক না করে মূল আলোচনায় চলে যাওয়া যাক। চলুন আপনাদের প্রথমে জানাই যে এই ইনফেকশনটা, ইউরিন ইনফেকশনটা আসলে কি। প্রস্রাবে ইনফেকশন মানে ইউরিন ইনফেকশন বা ইউটিআই। ইউটিআই এর ফুল মিনিং হচ্ছে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। তো এটা কি করে, যখন আমাদের মূত্রনালীতে ব্যাকটেরিয়া ঢোকে তখন সেটা সংক্রমণটা বাড়িয়ে তোলে, এটাকেই মূলত বলা হয় ইউরিন ইনফেকশন। মূত্রনালীতে, পরে ব্লাডারে, এরপর এমনকি কিডনিতে পর্যন্ত এই ইনফেকশনটা ছড়িয়ে যেতে পারে। গর্ভাবস্থায় মায়েদের এই ইনফেকশন হওয়ার ঝুঁকি কিন্তু অনেক বেশি, কারণ হরমোনের পরিবর্তনের প্রভাবে কিন্তু প্রস্রাবের যে প্রবাহটা, প্রস্রাবের চাপের যে বেগটা, সেটা কিন্তু ধীরে হয়ে যায়। আর হচ্ছে জরায়ু তো বড় হয় অনেক, যখন বড় হয়ে যায় তখন এর চাপটা গিয়ে পড়ে মূত্রথলিতে, মানে আপনার ব্লাডারের উপরে।
তো এর ফলে কি হয়, আপনার যে প্রস্রাবের চাপটা তখন কম হয়, পুরোপুরি বের হয় না, আপনার প্রস্রাবটা ঠিকমতো বের হয় না, যার ফলে কি হয়, আপনার ব্যাকটেরিয়া সহজে তখন বৃদ্ধি পেয়ে যায়। এর ফলে কি হয়, অনেক সময় ইমিউন সিস্টেমটা শরীরে দুর্বল হয়ে থাকে, তার ফলেও কিন্তু ইনফেকশন বাড়তে পারে, আর তখন এই ছোট্ট একটা ইনফেকশন কিন্তু বড় আকার ধারণ করতে পারে। গর্ভাবস্থায় প্রস্রাবের ইনফেকশনের লক্ষণ। এতক্ষণ তো জানলেন ইনফেকশনটা কি, তো এই ইনফেকশনটা হওয়ার কিছু লক্ষণ রয়েছে, কিছু সাধারণ লক্ষণ রয়েছে। সেই লক্ষণগুলো যদি আপনার জানা থাকে তাহলে কিন্তু আপনার উপকারে আসবে। চলুন সেই লক্ষণগুলো কি আপনাদেরকে জানাই। প্রস্রাব করার সময় আপনার জ্বালা পোড়া হতে পারে বা ব্যথা করতে পারে। এছাড়া আপনার বারবার প্রস্রাবের বেগ পেতে পারে, কিন্তু আপনার প্রস্রাব হতে পারে খুবই পরিমিত পরিমাণে, মানে খুবই অল্প পরিমাণে। এছাড়া আপনার প্রস্রাবটা ঘোলা হতে পারে বা দুর্গন্ধ হতে পারে, তলপেটে বা কোমরে ব্যথা হতে পারে। অনেক সময় আপনার জ্বর হতে পারে কিংবা গায়ে অনেক ব্যথা হতে পারে। এছাড়া অনেকে খেয়াল করে দেখতে পারেন আপনার ইউরিনের সাথে রক্ত যাচ্ছে। মনে রাখবেন, গর্ভাবস্থায় আপনি যদি এই লক্ষণগুলো দেখে থাকেন তাহলে কিন্তু দেরি না করে, কোনো অবস্থায় দেরি না করে তাড়াতাড়ি আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। কারণ গর্ভাবস্থায় আপনার এই ইনফেকশন যদি চিকিৎসাহীন হয়ে থাকে তাহলে কিন্তু আপনার অকাল প্রসব হতে পারে, আপনার বাচ্চার ওজন কম হতে পারে, এমনকি আপনার কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে, মানে কিডনিতে ইনফেকশন হয়ে যেতে পারে। তাই এটাকে অবহেলা করা কিন্তু একদমই চলবে না। ডাক্তারের পরামর্শ ও পরীক্ষা। যদি মনে করেন আপনার ইনফেকশন হতে পারে বা হয়েছে, তাহলে কিন্তু আপনার অতি দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। ডাক্তার আপনাকে কিছু টেস্ট দিতে পারে, সাধারণ কিছু টেস্ট, সেটা হচ্ছে আপনার urine routine and microscopy test, আরেকটা হচ্ছে ইউরিন কালচার টেস্ট। সাধারণত আমরা নর্মালি এটাকে বলে থাকি ইউরিনারি, আর একটা হচ্ছে ইউরিন সিএস। এই দুটো পরীক্ষা করলে কিন্তু বোঝা যাবে আপনার ইনফেকশনটা কত দূর এবং কী পর্যায়ে রয়েছে। এর সাথে এটাও বোঝা যায় আপনার কোন ধরনের ব্যাকটেরিয়া আপনাকে ইনফেকশন করেছে আর কোন ধরনের অ্যান্টিবায়োটিক আপনার শরীরে কাজ করবে। অনেক মা ভয় পান যে অ্যান্টিবায়োটিক খেলে তো বাচ্চার ক্ষতি হতে পারে, কিন্তু এটা মনে রাখবেন যে ডাক্তার যদি আপনাকে যে অ্যান্টিবায়োটিকটা দিবে সেটা খেলে কিন্তু আপনার যে ইউরিন ইনফেকশনটা হয়েছে সেটা কিন্তু ভালো হয়ে যাবে, সাথে আপনার বাচ্চারও কোনো ক্ষতি হবে না। কিন্তু আপনি যদি ডাক্তারের পরামর্শ না নিয়ে, ডাক্তার না দেখিয়ে নিজে থেকে ফার্মেসি থেকে কিনে অ্যান্টিবায়োটিক খান, তাহলে কিন্তু সেটা আপনার জন্য ভালো হতে পারে, কিন্তু আপনার বাচ্চার জন্য ক্ষতির কারণ হয়ে যেতে পারে। তাই বলবো নিজে নিজে ওষুধ না খেয়ে বরং ডাক্তার যেভাবে বলেছে সেই নিয়মে ওষুধ খান। ঘরোয়া যত্ন ও প্রাকৃতিক উপায়। এতক্ষণ তো চিকিৎসা নিয়ে কথা বললাম, ওষুধের কথা বললাম, তো শুধু ওষুধ নয়, ঘরোয়া যত্ন নিয়ে প্রাকৃতিক উপায়ে আপনি আপনার এই ইউরিন ইনফেকশনটা কমাতে পারেন। তো কিভাবে কমাবেন চলুন একে একে জানি।
প্রথমে হচ্ছে প্রচুর পানি পান করতে হবে। দৈনিক 8 থেকে 10 গ্লাস পানি পান আপনাকে করতেই হবে। এতে কি হয়, আপনার ইউরিনটা যে থাকে সেটা কিন্তু বের হয়ে যায়, যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেটা কিন্তু ইউরিনের মাধ্যমে বের হয়ে যায়, যার ফলে কি হয়, কোনো সংক্রমণ হয় না, ইনফেকশনও হয় না। তাই কিন্তু দেখবেন আমি সব ভিডিওতে সবসময় আপনাদেরকে বলে থাকি যে আপনি পর্যাপ্ত পরিমাণ পানি অবশ্যই পান করবেন। পানি পান করার কথা কিন্তু ভোলা যাবে না, এটা মাস্ট। 2, ভিটামিন সি সমৃদ্ধ খাবার। ভিটামিন সি সমৃদ্ধ খাবার কি করে, আপনার প্রস্রাবের অম্লতাটা বৃদ্ধি করে দেয়, যার ফলে কি হয়, আপনার যে ব্যাকটেরিয়া বৃদ্ধি পায় সেটা কিন্তু সে বাধা দেয়। তো ভিটামিন সি সমৃদ্ধ ফলগুলোর মধ্যে কিন্তু রয়েছে কমলা, লেবু, পেয়ারা, এগুলো আপনি খেতে পারেন। 3, প্রস্রাব চেপে রাখবেন না। দেখবেন অনেক মা কী করে, কাজের চাপে প্রস্রাবটাকে আটকে রাখে। তো প্রস্রাব পাচ্ছে কাজের সময়, তো একটু পরে করি, তারপরে কিছুক্ষণ দেখা যায়, পরে দেখা যায় কি প্রস্রাবটা চাপটা সেটা নাই হয়ে গেছে, মানে চলে যায়। তো এভাবে হলে কি হয়, আপনার যে ব্যাকটেরিয়াটা সেটা কিন্তু বৃদ্ধি হওয়ার জন্য অনেকটা সময় পেয়ে যায়। তাই বলবো প্রস্রাব আটকে রাখবেন না, যখনই চাপ পাবে তখনই সঙ্গে সঙ্গে করে ফেলবেন, এতে ব্যাকটেরিয়া উৎপন্ন হবে না আর ইনফেকশনও হবে না। 4, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। সব সময় তুলার তৈরি মানে কটনের অন্তর্বাস পরবেন, আর সেটা দৈনিক একবার হলেও সেটা চেঞ্জ করবেন, বদলিয়ে ফেলবেন। টয়লেট ব্যবহারের আগে ও পরে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেবেন। সামনের দিক থেকে পিছনের দিকে মুছে নিন, মানে ফ্রন্ট টু ব্যাক ডিরেকশনে, কারণ পিছনের দিক থেকে কিন্তু ব্যাকটেরিয়া সহজে মূত্রনালীতে প্রবেশ করতে পারে। প্রতিরোধের টিপস, এই অংশটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ইউটিআই মানে ইউরিন ইনফেকশন থেকে আপনাকে রক্ষা করতে প্রতিদিনের জীবনযাপনে কিছু অভ্যাস আপনাকে গড়ে তুলতে হবে। সেটা হচ্ছে দিনে পর্যাপ্ত পানি পান করতে হবে। প্রস্রাবের পর অবশ্যই আপনাকে ভালো করে ধুয়ে ফেলতে হবে। সহবাসের পর মানে সম্পর্কের পর আপনাকে ভালোভাবে ক্লিন করতে হবে। দীর্ঘ সময় ভেজা বা ঘেমে থাকা পোশাক পরা যাবে না। নারীদের জন্য তৈরি যে স্যানিটারি ওয়াশ পাওয়া যায় সেটা আপনি ব্যবহার করতে পারেন, তবে বেশি ব্যবহার করা যাবে না। আর ভিটামিন সি সমৃদ্ধ ফল খেতে হবে, সাথে সবজিও খেতে হবে, যাতে ইমিউন সিস্টেমের শক্তিটা আপনার ভালো হয়। প্রিয় মায়েরা, গর্ভাবস্থায় ছোট্ট একটা ইনফেকশনও কিন্তু আপনার অবহেলা করা উচিত না, কারণ আপনি কিন্তু একা নন, আপনার ভিতরে কিন্তু একটা প্রাণ রয়েছে, সেই প্রাণটা কিন্তু ধীরে ধীরে বেড়ে উঠছে, তার জীবন বেড়ে উঠছে, তাই তার কথাটাও তো ভাবতে হবে। তাই আপনার যদি প্রতিটি যত্ন নিন, প্রতিটা যত্নই কিন্তু আপনার শিশুর জন্য যত্ন হয়ে ওঠে। সঠিক সময় ডাক্তারের পরামর্শ, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সচেতনতা, এই তিনটাই কিন্তু আপনাকে এবং আপনার শিশুকে সঠিক নিরাপদে রাখবে। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। চেষ্টা করেছি আপনাদের ভিতর সচেতনতা গড়ে তুলতে। এই ইউরিন ইনফেকশন হলে আপনি কি করবেন, কি কি লক্ষণ দেখা দিলে আপনি ডাক্তারের কাছে যাবেন আর কিভাবে চিকিৎসা নেবেন ঘরোয়া উপায়ে। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে পৌঁছায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, সন্তানের যত্ন হয়ে যাবে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।